হাতে সময় কম থাকলে সকালবেলা জলখাবার বা রাতের ডিনার অথবা স্কুল টিফিনের জন্য ঝটপট এরকম স্বাস্থ্যকর একটি রেসিপি কিন্তু বানিয়ে ফেলতে পারেন। নমস্কার, আমি লক্ষ্মী, Laxmi Food & Life-এর আরও একটি নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণে আটা। আমি এটা আটা দিয়ে তৈরি করছি, আপনারা চাইলে ময়দা দিয়েও তৈরি করতে পারেন। আর আমি এখানে রেসিপিটি তিনজনের জন্য বানাচ্ছি, তাই এইটুকু পরিমাণে আটা নিয়েছি। আপনারা যে যতটা পরিমাণে বানাবেন সেই মতো কিন্তু সমস্ত উপকরণ কম বেশি করে নেবেন। আটার মধ্যে সামান্য লবণ দিয়ে মিশিয়ে নিলাম। এবারে আমি 2 টেবিল চামচ মতো সাদা তেল দিয়ে দিচ্ছি। দিয়ে আটাটাকে ভালোভাবে একটু ময়াম দিয়ে নেব। ময়ামটা যতটা ভালো করে দেওয়া হবে ততটাই কিন্তু এই পরোটাটা আমাদের সফট হবে। আমার ময়াম দিয়ে নেওয়া হয়ে গেছে। দেখুন, ভালো করে মুঠো করলে এটা একটা দলা হয়ে যাচ্ছে, আবার চাপলে বালির মতো ঝরে পড়ছে, তখন বুঝতে হবে ময়াম দেওয়া কমপ্লিট। এবারে উষ্ণ উষ্ণ গরম জল দিয়ে আটাটাকে মেখে নেব। এখানে গরম জলই ব্যবহার করতে হবে এমনটা নয়, গরম জল ব্যবহার করেছি আমি যাতে করে একটু তাড়াতাড়ি মাখা হয় আর একটু সফট হয়। গরম জল দিয়ে বা উষ্ণ গরম জল দিয়ে আটা ময়দা এগুলো মাখলে একটু তাড়াতাড়ি হয়ে যায়, বেশ ভালো সফট হয় ডোটা, মাখতে খুব একটা কষ্ট হয় না। এছাড়া আপনারা কিন্তু ঠান্ডা জল দিয়েও মাখতে পারেন। তো দেখুন, এটাকে খুব ভালো করে মেখে নিয়েছি, ঠিক যেরকম রুটি পরোটার জন্য ডো তৈরি করা হয় সেরকমভাবেই। দেখুন কতটা সফট আছে। এবারে সামান্য একটুখানি সাদা তেল ওপর থেকে মাখিয়ে এটাকে ঢাকা দিয়ে আমরা রেখে দেবো রেস্টে মোটামুটি 10-15 মিনিট মতো। এবারে সেই টাইমের মধ্যে বাকি কাজটা করি চলুন। এখানে একটা বাটি নিয়ে নিয়েছি, বাটির মধ্যে আমি দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, 4টে কাঁচা লঙ্কা কুচি, আর দিচ্ছি ক্যাপসিকাম সামান্য একটু ছোট ছোট কুচি করে। আর ঝালটা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন, আর বাচ্চাদের ক্ষেত্রে হলে ঝালটা স্কিপ করতে পারেন। এবারে একটু লবণ দিয়ে দিচ্ছি এগুলোর মধ্যে, তারপর এর মধ্যে 4টে ডিম ফাটিয়ে দিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, আপনারা এখানে চাইলে কিন্তু আরও যে কোনো সবজি ব্যবহার করতে পারেন। আমি শুধু ক্যাপসিকাম আর পেঁয়াজ দিয়ে করেছি, আপনারা অন্যান্য আরও সবজি কিন্তু এর মধ্যে অ্যাড করতে পারেন। তো 4টে ডিম দিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে ভালোভাবে সব কিছুর সাথে ডিমটাকে ফেটিয়ে নিচ্ছি। নিয়ে এবারে একটি কড়াই বসিয়ে দিচ্ছি গ্যাসে, তার মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল। তারপর ফেটিয়ে নেওয়া ডিমটা এর মধ্যে দিয়ে দিলাম। এবারে ভালোভাবে নেড়ে চেড়ে ঝুড়ো ঝুড়ো করে ভাজা করে নিতে হবে ডিমটাকে। গ্যাসের ফ্লেম হাইতে রেখেই অনবরত নেড়ে চেড়ে এরকম ঝুড়ো ঝুড়ো করে ডিমটা ভেজে নিলাম। এবারে ডিমটাকে একটি পাত্রে আলাদা করে তুলে রাখছি। ডিমটা আলাদা করে তুলে রেখে এবারে যে আটাটা ঢেকে রেখেছিলাম চলুন সেটাকে নিয়ে আসি। দেখুন আটাটা মোটামুটি 15 মিনিট মতো রেস্টে ছিল, তার ফলে আরও একটু সফট হয়ে গেছে। এবারে আরেকটু আমি হাতের সাহায্যে মেখে নেব। দেখুন আটাটা কিন্তু খুবই সফট হয়ে আছে। এইভাবে যদি আটা মাখা হয় তাহলে পরোটাটা খুবই সফট হবে। তো চেষ্টা করবেন এরকম নরমভাবে মাখার। এবারে এর থেকে লেচি কেটে নেব। লেচিগুলো কিন্তু মোটামুটি একটু বড় সাইজেরই কাটতে হবে, যেহেতু পুর ভরতে হবে এর মধ্যে। তো মোটামুটি রুটির জন্য যেরকম লেচি কাটা হয় তার থেকে সামান্য একটু বড় সাইজের করে লেচিগুলো আমি তৈরি করে নিয়েছি।
সব এরকমভাবে তৈরি করে নিয়েছি। এবারে এর মধ্যে থেকে একটা নিয়ে এরকম বাটির শেপ দিয়ে নেব, যেরকম আমরা পুর ভরার জন্য করে থাকি বা পুলি পিঠের সময় যেরকম করে থাকি, এরকমভাবে একটা বাটির শেপ দিয়ে এর মধ্যে 1 চামচ পরিমাণে ডিমের পুরটা দিয়ে দিচ্ছি। আমি এখানে 1 চামচ পরিমাণেই দিয়েছি। ডিমের পুর বেশি হয়ে গেলে বেলার সময় কিন্তু ফেটে যাবে, অসুবিধা হবে। আবার একেবারে কম পুর দিলেও ভালো লাগবে না, সেই মতো বুঝে আপনারা পুরটা দেবেন। এবারে আস্তে আস্তে করে এর মুখটা আটকে দিতে হবে। দেখুন, এর মুখটা আটকে দিলাম। এটা কিন্তু কোনোই কঠিন কাজ নয়, খুবই সহজ। একবার ট্রাই করে দেখবেন, আশা করছি কোনো অসুবিধা হবে না। এবারে একটু ভালোভাবে হাতের সাহায্যে চ্যাপটা করে আঙুল দিয়ে একটু লেচিটাকে বড় করে দিলাম, তাতে করে ভেতরে পুরটাও বেশ পাতিয়ে যাবে আর বেলার সময় সুবিধা হবে। তো এই একটার মতো করেই আমি বাদবাকি সমস্তগুলো তৈরি করে নিয়েছি, সেগুলি আর আপনাদের দেখালাম না। এই একই রকমভাবে সবগুলি বানিয়ে নিয়েছি। এবারে একটা বেলনা চাটু নিয়ে নিচ্ছি, তার মধ্যে সাদা তেল মাখিয়ে নিতে হবে প্রথমেই, যাতে করে আটকে না যায় বেলার সময়। এবারে এই ডোয়ের ওপরেও কিন্তু ভালোভাবে তেল মাখিয়ে দিচ্ছি। বেশি পরিমাণে তেল মাখিয়ে তারপর বেললে কি হবে, সহজে কিন্তু ফেটে যাবে না। তো এবারে এভাবে আস্তে আস্তে হালকা হাতে আমরা বেলে নেব। এটা কিন্তু খুবই হালকা হাতে বেলতে হবে আর বারবার তুলে কিন্তু বেলা যাবে না। হাতটাকে ঘুরিয়ে ঘুরিয়ে অথবা বেলনাটাকে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু বেলে নিতে হবে। রুটির মতো ঘোরানোও যাবে না বা বারবার উঠিয়ে উঠিয়ে রেখে কিন্তু বেলা যাবে না। যেহেতু খুবই সফট আর ভেতরে পুরটাও ভারী, তাই ফেটে যাওয়ার চান্স থাকে, ওই জন্য হালকা হাতে করতে হবে। তারপর একটি ফ্রাই প্যানে সাদা তেল দিয়ে দিচ্ছি আর দিয়ে সেই তেলটাকে ভালোভাবে ফ্রাই প্যানের গায়ে মাখিয়ে নিয়ে একটা একটা করে পরোটা দিয়ে ভেজে নেব। পরোটাগুলো কিন্তু খুব বেশি পাতলা করে বেলা যায় না, আর অতিরিক্ত মোটাও যেন না থাকে সেটাও খেয়াল রাখবেন। এবারে উল্টে পাল্টে খুব ভালোভাবে এরকম লাল করে ভেজে নিলেই তৈরি হয়ে গেল আমাদের গরম গরম ডিম পরোটা। এবারে এটি টমেটো কেচাপ অথবা কোনো চাটনির সাথে পরিবেশন করতে পারেন বা কোনো তরকারির সাথেও পরিবেশন করতে পারেন। তবে এই রেসিপির সাথে তরকারি কিন্তু লাগে না, এমনিতেই এটি খেতে দুর্দান্ত হয়। অবশ্যই বাড়িতে একবার এইভাবে ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো আজকের রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।